এখানে তেহারি আছে, গরুর তেহারি।
এটা হচ্ছে গরুর তেহারি।
জি।
আচ্ছা,
বা পোলাও আছে।
সাদা পোলাও এটা।
জি।
আচ্ছা,
এটাও ডিম দিয়ে পঞ্চাশ টাকা বিক্রি হয়, মুরগি দিয়ে সত্তর টাকা, গরু দিয়ে একশো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি মিরপুর একে। মিরপুর একে এটা হচ্ছে ঈদগাহ মাঠের কোনায়, এবং যে দোকানটির সামনে আছি এটা হচ্ছে রাতের আপ্যায়ন। এখানে উনি খিচুড়ি বিক্রি করতেছে খুবই কম প্রাইসের মধ্যে। বৃষ্টির দিন যেহেতু, এই কারণে আসলে আমরা খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। দেখলাম যে উনি এখানে খিচুড়ি বিক্রি করতেছে। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনার খিচুড়ির টেস্টটা কীরকম এবং এগুলার প্রাইসটা কীরকম। তো চলেন তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া, এখানে কি কি বিক্রি করতেছেন আপনি?
এখানে তেহারি, খিচুড়ি, পোলাও।
আচ্ছা, তো কোনটা কত করে বিক্রি করতেছেন?
এখানে ডিম খিচুড়ি বিক্রি করা হয় পঞ্চাশ টাকা, মুরগি খিচুড়ি সত্তর টাকা, গরু খিচুড়ি একশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ডিম খিচুড়ি। আচ্ছা, ডিম খিচুড়ি কত?
পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এটার সাথে ডিম আছে, মুরগি আছে, গরু আছে।
আচ্ছা, আর কি আইটেম বিক্রি করতেছেন?
আর এখানে তেহারি আছে, গরুর তেহারি।
এটা হচ্ছে গরুর তেহারি।
জি
আচ্ছা, গরুর তেহারিতে গরুর মাংস কত পিস যায়? এই সাইজের হচ্ছে গরুর মাংসের পিস।
জি।
আচ্ছা, কত পিস যায় গরুর মাংস?
এখানে ছয় সাত পিস দেওয়া হয়।
ছয় সাত পিসের মতো যায়।
জি, সর্বনিম্ন ছয় পিস, সাত পিস, আট পিসও দেওয়া হয়।
আচ্ছা, ছয় সাত পিস দিয়ে মানে পোষায় এই রেটে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কিভাবে পোষায়? মানে এখন তো গরুর মাংস অনেক প্রাইসটা বেশি, তো ওই হিসেবে কিভাবে পোষান আপনি?
দেখেন তো আমার তো বাবুর্চি নেই, আমি নিজেই বাবুর্চি, আমি নিজেই দোকানদার, আমার দোকান ভাড়াও লাগে না, যে কারণে আর কি আমার কম খরচে পোষায় যায়।
আচ্ছা আচ্ছা, আর কি আইটেম আছে আপনার কাছে?
এখানে সাদা পোলাও আছে।
সাদা পোলাও এটা।
জি।
আচ্ছা, কিভাবে এটা?
এটাও ডিম দিয়ে পঞ্চাশ টাকা বিক্রি হয়, মুরগি দিয়ে সত্তর টাকা, গরু দিয়ে একশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর কি আছে আপনার?
আর এখানে এই যে জাল ফ্রাই আছে, চিকেন জাল ফ্রাই।
চিকেন ঝাল ফ্রাই।
জি,
আচ্ছা, একটা পিস একটু উঠায় দেখান আমাদের।
এই যে।
আচ্ছা, এই সাইজের পিস কত করে?
জি, এগুলো পোলাও দিয়ে সত্তর টাকা, মুরগির ইয়া আপনার খিচুড়ি দিয়েও সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। আর কি আছে?
এখানে গরু আছে, বিফ।
বিফ আছে।
জি, জাল ফ্রাই এটাও।
আচ্ছা, বিফের একটা পিস একটু দেখান।
এই যে।
আচ্ছা, এই সাইজের হচ্ছে বিফ।
জি।
ওকে, তো এমনিতে আপনি কোন আইটেমটা কতটুকু বিক্রি করেন আনুমানিক?
আনুমানিক আমার খিচুড়ি বিক্রি হয় প্রায় বিশ কেজি,
আচ্ছা, আর
পোলাও বিক্রি হয় প্রায় দশ কেজি।
দশ কেজি।
জি, আমার তেহারিটাও বিক্রি হয় প্রায় দশ কেজি।
আচ্ছা, আর তেহারিটা দশ কেজির মতো।
জি।
আচ্ছা, তো দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
সন্ধ্যা সাতটা বাজে স্টার্ট করি, দুপুর রাত্রে আড়াইটা তিনটার ভিতরে আমরা ক্লোজ করি।
মানে খাবার যতক্ষণ থাকে ততক্ষণ আর কি সেল করেন। তো এর মধ্যে কি রিফিল করা হয়, মানে খাবার শেষ হয়ে গেলে আবার আনা হয়?
জি অবশ্যই।
আচ্ছা, তো যেহেতু আপনি নিজে বাবুর্চি, তাহলে খাবার শেষ হয়ে গেলে আনেন কিভাবে?
ওই আমার এক ছোট ভাই আছে, এখানে বসায় থুয়ে যাই।
আচ্ছা, বুঝতে পারছি, লোক আছে আপনার, তারা রাইখা তারপর আপনি যান।
জি,
আচ্ছা, দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো আপনার চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের চার রাস্তার মোড়, ঈদগাহ মাঠের প্রথম গেট, স্বপ্নর অপোজিটে।
প্রথম স্বপ্ন অপোজিটে বা ফুকো বা টাইটানিকের অপোজিটে।
জি, রোড সাইডের অপোজিটে।
ঠিক আছে। আচ্ছা, তো ব্যবসাটা কত বছর যাবত করতেছেন আপনি?
এখানে ছয় সাত বছর ধরে করতেছি।
ছয় সাত বছর যাবত করতেছেন। এমনি এতে প্রতিদিন যে রকম সেল হয় এইটাতে কি আপনি সন্তুষ্ট কিনা?
জি, আমি অনেক সন্তুষ্ট। তো আমার যতটুকু চাহিদা ছিল তার চাইতে আমি বেশি বিক্রি করি।
বেশি বিক্রি করেন। আগে কি করতেন আপনি?
আগে ড্রাইভিং করতাম,
আচ্ছা, গাড়ি ড্রাইভার ছিলেন আগে, এখন মানে এখন কি ওইটা ছেড়ে দিয়েছেন পেশা, না ওইটাও আছে এটাও করতেছেন?
ওটাও আছে এটাও আছে আর কি।
আচ্ছা, দুইটাই করতেছেন। তো দুইটা একসাথে কিভাবে ম্যানেজ করেন?
এই আমার এক ছোট ভাই আছে, কিছু আর কি সময় না পেলে ওরও কিছু সময় দেওয়াই দোকানে।
আচ্ছা, তো আপনার এইখানে মূলত কাস্টমার কারা বা কারা খেতে আসে?
এখানে আমার মূলত কাস্টমারই হলো গাড়ির স্টাফ, ড্রাইভার, এখানকার এই যে গ্যারেজের মিস্ত্রি, এই দোকানপাটের লোকজন এরাই।
মানে মোটামুটি নিম্ন আয়ের যারা আছে তারা সহ ড্রাইভার যারা আছে তারাই আপনার মূল কাস্টমার। আচ্ছা, তো আপনার বেচা কিনাটা স্টার্ট হয় কখন, মানে বেশি কাস্টমার থাকে কোন টাইমটাতে?
আমার দশটা থেকে রাত্রে দুইটা পর্যন্ত, একটা পর্যন্ত।
মানে গাড়ির স্টাফরা বন্ধ করে সাড়ে নয়টা দশটার দিকে, ওই টাইম থেকেই আপনার ভিড়টা একটু দুইটা আড়াইটা পর্যন্ত।
জি, এখান থেকে আমার শুরু হয় একেবারে রাতে দুইটা আড়াইটা পর্যন্ত থাকি।
আচ্ছা, তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে খিচুড়ি নিয়েছি, প্রাইসগুলো অলরেডি শুনে ফেলছেন, প্রাইসগুলো নতুন করে বলার কিছু নাই। এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো আমরা একটু টেস্ট করে দেখি কি অবস্থা। মাংসটা যদি বলি, একটু তেল চর্বি ওয়ালা মাংস তো, মানে মাংসটা সফট আছে কিন্তু তেল চর্বি আলা মাংস, এটাই হচ্ছে বিষয়। তো আসলে প্রাইস অনুযায়ী আমি বলবো যে পিসের সাইজটা ঠিক আছে। টেস্ট করে দেখি কি অবস্থা। টেস্টটা আলহামদুলিল্লাহ প্রাইস অনুযায়ী ঠিক আছে। হালকা একটু হলুদের পরিমাণ আমার কাছে বেশি মনে হইতেছে। হাইজিন নিয়ে একটু প্রবলেম থাকতে পারে, যেহেতু লো বাজেটের আপনি খাবার খাচ্ছেন, এটা হাইজিন নিয়ে একটু প্রবলেম থাকবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।